100 দিনের কাজ প্রকল্প ইস্যুতে সুপ্রিম ধাক্কা কেন্দ্রের। আর এই ঘটনায় উচ্ছ্বসিত এ রাজ্যের শাসক শিবির। কেন্দ্রীয় সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন শাসক নেতৃত্ব। বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী এ প্রসঙ্গে বলতে গিয়ে বলেন,
4 বছর 100 দিনের টাকা পশ্চিমবাংলায় বন্ধ রেখেছিল বিজেপি সরকার। জমিদারি প্রথার মতো এরা দেশ শাসন করতে চাইছে। তাই গরিব মানুষের ঘরের টাকা বন্ধ, 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে। মাননীয় আদালত, হাইকোর্ট বা ওয়েস্ট বেঙ্গল, সেটা নির্দেশ দিয়েছিলেন যে 100 দিনের টাকা বন্ধ রাখা যাবে না, কাজও চালু করতে হবে। শোনেনি, এরা সুপ্রিম কোর্টে গেল, জমিদার বিজেপি। সুপ্রিম কোর্ট আজকে ওদেরকে উচিত শিক্ষা দিয়েছে যে গরিব মানুষের টাকা আটকে রাখা যায় না, সে টাকা দিতে হবে এবং অবিলম্বে কাজ চালু করতে হবে। আমরা ধন্যবাদ জানাই সুপ্রিম কোর্টকে। জনগণের সাথে এরাই মানুষ বাহবা দিচ্ছে সুপ্রিম কোর্টকে।
অন্যদিকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্ত এই বিষয়ে বলেন,
সুপ্রিম কোর্টে সুপ্রিম থাপ্পড় খেল কেন্দ্রের জমিদার সরকার। বেশ কিছুদিন আগে মহামান্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দেন 100 দিনের কাজ অবিলম্বে পশ্চিমবাংলায় শুরু করতে হবে। সেই মহামান্য হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কেন্দ্রের জমিদার বিজেপি সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। আজ সুপ্রিম কোর্ট মামলাটিকে খারিজ করে দিয়ে জমিদার বিজেপি সরকারকে, কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দেন যে অবিলম্বে পশ্চিমবাংলার মানুষের 100 দিনের কাজ শুরু করতে হবে, পশ্চিমবাংলার মেহনতি মজদুর মানুষের বকেয়া 100 দিনের কাজের টাকা ফেরত দিতে হবে। কেন্দ্রের সরকারের এহেন আচরণ প্রমাণ দেয় বারে বারে এরা বাংলা বিরোধী, বাংলা মানুষের বিরোধী, বাংলার মানুষের সর্বনাশকারী জমিদারের দল, যারা কোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সর্বোচ্চ আদালতে গিয়ে পশ্চিমবাংলার মানুষকে জব্দ করার জন্য বাংলা বিরোধী মনোভাব দেখিয়েছে। তাই আজ তারা কোর্টে হেরেছে, আগামী দিন এরা ভোটে হারবে। এর জন্য বিজেপিকে প্রস্তুত থাকতে হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন দিল্লিতে 100 দিনের কাজের বকেয়া টাকা ফেরত আনার দাবিতে আন্দোলন সংগঠিত করতে। সেদিন গ্রাম উন্নয়ন দপ্তর থেকে সকলকে টেনে হিঁচড়ে বের করে জেলবন্দি করে এরা ভেবেছিল বাংলাকে অবরুদ্ধ করব, বাংলাকে যে কোনো জায়গায় হাতে নয় ভাতে মারব। আজ সুপ্রিম কোর্টের সুপ্রিম রায় বাংলা বিরোধীদেরকে জবাব দিয়েছে। আগামী দিন বাংলার মানুষ তা ভোটে জবাব দেবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.